শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের ব্লগে আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলতে এসেছি, সেগুলো হচ্ছে তোমার তিন চার দিন ধরে লাস্ট আমি ইউটিউবে কোনো ভিডিও আপলোড করিনি। তার একটাই কারণ, আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, ঠিক আছে? জানি না কি হয়েছিল, কি হতে গিয়ে, ঠিক আছে, তো জ্বর চলে এসেছিলো, ঠিক আছে। আমার একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে ডার্চ অ্যালার্জি বা যে কোনো নাম দিতে পারো, ঠিক আছে। অ্যালার্জির বিভিন্ন ধরনের এ হয় তো। তো তোমার হচ্ছে আমার ধুলোবালি লাগলেও যেরকম হাঁচি চলে আসে, ঠিক আছে, হাঁচি চলে আসলে না থামতে চায় না, ঠিক তেমনই বৃষ্টির জল লাগলেও সেম, ঠান্ডা লাগলেও সেম, ঠিক আছে, অতিরিক্ত গরম পড়লেও সেম, ঠিক আছে। তো এর ওষুধ আমার কাছে নেই, আর যত ডাক্তার দেখিয়েছি কেউ ভালো কোনো ওষুধ দিতে পারেনি, ঠিক আছে। অনেকে বলে হোমিওপ্যাথি ট্রাই কর, হোমিওপ্যাথি সত্য কথা বলতে বিশ্বাস হয় না আমার, ঠিক আছে। তবুও ট্রাই করেছি, এক দু মাস খেয়ে যখন কোনো রেজাল্ট পাইনি তো ছেড়ে দিয়েছি। তো এরকম একটা বিষয়। তো যাই হোক, মাথাটা না ভীষণ পরিমাণে এ হচ্ছে। তো শুক্রবার, আগামী শুক্রবার দুপুরবেলা, ঠিক আছে, খাওয়া দাওয়া করে আমি জাস্ট শুয়েছি। শোয়ার আগে আমার প্রচণ্ড পরিমাণে হাঁচি লাগছিল, ঠিক আছে। ওই দিন শুক্রবার, বৃহস্পতিবার থেকে শুক্রবার অবধি, মানে পুরো রাত প্লাস দুপুর, আমি বিকেলবেলা করে ডিউটিতে বেরাই, তো এতটা সময়ের মধ্যে প্রচণ্ড পরিমাণে হাঁচি লাগছে, ঠিক আছে। তো হাঁচি লাগার কারণে আমি অ্যালার্জির ওষুধ খেয়ে নিয়েছি, সিজেট বা সিটিজেট, এ ধরনের বিভিন্ন রকম অ্যালোপ্যাথি ওষুধ পাওয়া যায়, ঠিক আছে। এগুলো একটুখানি খাই, বেশি খেলে আবার ঘুম চলে আসে, ঠিক আছে। তো একটা ওষুধের মিনিমাম চার টুকরো করি, তাতে এক টুকরো খেয়ে নিই, ঠিক আছে। এটা রোজ রোজ খাওয়া পড়ে না, মাসে মনে করো দুটো তিনটে খেলেই আমার কমপ্লিট হয়ে যায়। এছাড়া বিকল্প আমার কাছে কোনো অপশান নেই, ঠিক আছে। আর এগুলো এড়িয়েও আমি চলতে পারবো না। তো এটা করার পরে দুপুরবেলা ঘুমিয়েছি, ঘুমানোর পরে না প্রচণ্ড পরিমাণে কাপ লাগছে। এবারে কাপটা কিসের জন্য লাগছে আমি সেটা জানি না। ঠান্ডা লাগছে, ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছে, আবার দু ঘন্টা পরে ঠিক হয়ে যাচ্ছে, এইভাবে চলতে থাকছে বসে। রাতের বেলা প্যারাসিটামল খেয়েছি, শুক্রবার রাত রাতে গিয়ে প্যারাসিটামল খেয়েছি, প্লাস তোমার হচ্ছে কাশিও লাগছিলো একটু একটু করে, গলা ব্যথা। তো এখনও কাশিটা পুরোপুরি আমার মানে আসেনি, ঠিক আছে, এখনও আসবে। জ্বরটা ঠিক হয়ে গেছে, জ্বর আজকে রাতে আসেনি মানে জ্বর ঠিক হয়ে গেছে, যেটুকু বুঝতে পারছি। তো শনিবার পুরো দিন জ্বর, রবিবার পুরো দিন জ্বর, রবিবার রাত থেকে আজ সকাল অবধি, আজকে সোমবার, তো এখন অবধি জ্বর আসেনি, তার মানে আমি সুস্থ, এটুকু বোঝা যায়। আর আমি ওষুধ খাইনি, প্যারাসিটামল খাইনি। তো বিষয় হচ্ছে এটাই। তো সে কারণেই আমি তোমার হচ্ছে কোনো ডিউটিতেও তো বেরাতে পারিনি, প্লাস কোনো ব্লগের তো প্রশ্নই আসছে না, ঠিক আছে। এই ঘর থেকে ওই সোফা রাখা আছে, সোফা অবধি যেতে গেলে না আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এত পরিমাণে ব্যথা গা হাত পা, এখনও ব্যথা, ঠিক আছে, এখনও ব্যথা। বাট এখন আমি অনেকটা সুস্থ, কালকের তুলনায় আজকে প্রচুর সুস্থ। এখন আমি কথা বলতে পারছি, কালকে তো হাঁপ লাগছিলো কথা বলতে গিয়ে, ঠিক আছে। তো সেদিক থেকে একটু সুস্থ আছি। এখন দেখা যাক যদি পুরোপুরি সুস্থ হয়ে যায়। তো কাশি লাগলে না পেট ফেট জানি না সব দিক থেকে ব্যথা, মনে হচ্ছে যেন কেউ টেনে ধরেছে। আর গ্যাস, প্যারাসিটামল খেলে যে কী পরিমাণ গ্যাস হয়, হ্যাঁ বাদ দাও, কী বলবো। যত দামি গ্যাসের ওষুধ পাওয়া যায় না, সেটা খেলেও কাজ হবে না, ঠিক আছে। সে অনেক পরিমাণে হয় না যে অতিরিক্ত গ্যাস হয়ে গেছে, ইঞ্জেকশন মারে, হ্যাঁ ইঞ্জেকশনের পরে আর কোনো অপশান থাকে না, তো ওষুধের ক্ষেত্রেও সেম, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। যাই হোক, তোমার হচ্ছে একটু সুস্থ যখন আজকে হয়েছি, তো একটু ছাদের দিকে যাওয়া যাক, ঠিক আছে। তিন দিন আমি এই ঘর থেকে বেরাইনি, খালি বাথরুম অব্দি গেছি। তিন দিন কিছু খাওয়া না ঠিক করে, আজকে রাতেই একটু খেতে পেরেছি, ঠিক আছে। গালে মুখে কোনো স্বাদ নেই কোনো খাবারে, সত্যি বলতে ডাবের জল খাচ্ছি, তো বুঝতেই পারছি না আমি কিসের জল খাচ্ছি, ঠিক আছে, এরকম একটা পরিস্থিতি। তো এই বোতলে ওআরএসের পানি রাখা আছে, এই পানিটা একটু গালে দিতে পারছি, এমনি নর্মাল পানি গালে দিতে পারছি না, সবসময় মনে হচ্ছে উল্টি চলে আসবে, ঠিক আছে। তো চলো ছাদে যাওয়া যাক। ফাইনালি আজ তিন দিন পরে মুক্ত আকাশের হাওয়া নিচ্ছি, মানে এখনও শরীর পুরো ব্যথা, ঠিক আছে, গা হাত পা সব কিছু ব্যথা, কিন্তু তিন দিন পরে আমি ঘর থেকে বেরালাম, কারণ আজকে আমি একটু হাঁটা চলা করতে পারছি, সে কারণে আর কি। এখানে বাইপাসের অবস্থা দেখো, এখন মর্নিং টাইম পাঁচটা সাড়ে পাঁচটা হবে সময়, ঠিক আছে। আর বাইপাসটাকে দেখো পুরো শুনশান। আজকে সোমবার, তারিখ সাত জুলাই হবে, এটা জুলাই মাস, সাত জুলাই, পাঁচটা একুশ, ঠিক আছে, ঘড়ির টাইম ডট পাঁচটা একুশ। ভাই আর সাদের অবস্থা দেখো, আমার জ্বর এসেছিলো এখান থেকে ছয় থেকে সাত বছর আগে, ডেঙ্গু জ্বর হয়েছিল, ঠিক আছে। তো সাত বছর সরি তারও বেশি হবে, আমি তখন বোম্বে ছিলাম, বোম্বে, ওখানে থাকতে আমার জ্বর হয়েছিল ডেঙ্গু জ্বর। তারপর থেকে এত বছর হয়ে গেল আমার জ্বর আসেনি কখনো, ঠিক আছে। তো সম্ভবত দু হাজার ষোলোর দিকের কথা বলছি, ষোলো থেকে দু হাজার পঁচিশ, ন বছর, ন বছর পরে আমার জ্বর এলো, আর সেম একই ভাইবস, ঠিক আছে। কাপ লাগানো জ্বর, মানে কী বলবো, প্রচণ্ড কাপ, ঠিক আছে, আসছে দু ঘন্টার মতো থাকছে, আবার ঠিক হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই জ্বরটা মানে বিশাল কষ্টদায়ক। তারপরে এখন একটু সুস্থ আছি, একটা কাশির সিরাপ পুরো আমি শেষ করে দিয়েছি, ঠিক আছে। কিন্তু এখনও কাশি যখন হচ্ছে না, পুরো শরীরটা না ভাইব্রেট করে দিচ্ছে, এত মানে পুরো শরীরটা ব্যথা হয়ে যাচ্ছে, তো ভীষণ কষ্টে আছে। তবুও আজকে একটু হাঁটাচলা করতে পারছি ছাদে এসে। কালকে তো ঘরের মধ্যে হাঁটাচলা করতে পারছিলাম না, বাথরুমে যেতে গেলেও না মনে হচ্ছে আমার লাঠি ফাটি ভর করে গেলে ভালো হয়, এমন অবস্থা হয়েছিল। তো গাইজ আকাশের অবস্থাটা দেখো, ঠিক আছে, সূর্য উঠবো উঠবো ভাব, ঠিক আছে, কিন্তু মেঘ সূর্যের আলো পথ আটকে রেখেছে, ঠিক আছে। তো আজকে কি বৃষ্টি হবে, কি মনে হচ্ছে তোমাদের? আর এদিকে দেখো পাখিগুলো দেখো। তো গাইজ ফাইনালি ভিডিওটা শেষ করতে ভুলে গেছিলাম, তো এবারে শেষ করে দিচ্ছি। আর আশি টাকা দামের একটা ডাব কিনে এই গ্লাসের হাফ পানি, ঠিক আছে, মানে একটা ডাব আশি টাকা দাম, তার মধ্যে পানি বেরাচ্ছে এই গ্লাসের হাফ গ্লাস। এই হচ্ছে অবস্থা। আকাশে ওয়েদার বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, রেনি ওয়েদার। তো সবাই ভালো থেকো, আর সবাই আমার জন্য একটু দোয়া করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। Tata, bye bye. আর ভালো হয়ে গেলে ব্লগ আসছে। Thank you.